চিত্রাঙ্গনা লিখেছেন ইসরাত জাহান জেরিন, পর্ব ১৪, প্রথমাংশ। সতর্কতাবাদ, সহিংসতা আছে। বৃষ্টির পানি আজ রক্তাক্ত, আকাশ নিজেই আজ শোকগ্রস্ত হয়ে ঝরছে। বিদীর্ণ ধরণীর বুকে লালচে জল জমে আছে। রাস্তায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কিন্তু চিত্রা কিছুই টের পাচ্ছে না। তার শরীর নিথর, চোখের পাতা ভারী, রক্তের স্রোতে সব কিছুই যেন ধোঁয়াশা। গুলিটা তাকে ছুঁতে গিয়েও ছুঁতে পারেনি, বরং তার পাশেই দাঁড়িয়ে থাকা ছোট্ট ছেলেটির মাথা ভেদ করে বেরিয়ে গেছে। মস্তিষ্কের ছিটকে পড়া টুকরোগুলো চিত্রার শরীরে এখনও লেগে আছে। ভয় আর ধাক্কায় তার হাত থেকে ফুচকার প্লেট পড়ে গেছে কাদা জলে। হৃৎপিণ্ডের গতি অস্বাভাবিক হয়ে উঠেছে, দৃষ্টি ঝাপসা হয়ে আসছে। কয়েক সেকেন্ডের মধ্যেই সমস্ত শরীর নিস্তেজ মাটিতে লুটিয়ে পড়তে নেয় চিত্রা। তবে ফারাজ পড়ার আগেই তাকে সামলে নেয়। কয়েকটা মুহূর্তে কি থেকে কি হয়ে গেল। ফারাজের চোখে মুখে আতঙ্ক, তবে রক্ত কিংবা গুলির শব্দে নয়, বরং চিত্রার নেতিয়ে পড়া দেখে কেমন যেন একটা অনুভব হচ্ছে তার। ওই যে গলায় মাছের কাঁটা বিঁধলে কিংবা শরীরের প্রতিটি অংশ ফালি ফালি করলে যেমন যন্ত্রণা হয়, ঠিক তার চেয়েও বেশি। এক লহমার জন্য ফারাজ নিজেও থমকে যায়। একবার তাকায় বাচ্চা ছেলেটার লুটিয়ে পড়া রক্তাক্ত দেহের দিকে, অন্যবার তার বুকের সঙ্গে লেপ্টে থাকা নিষ্পাপ প্রিয়তমার দিকে। গুলির শব্দে অভ্র দ্রুত গাড়ি থেকে নেমে আসে। চারপাশের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবুও মানুষ অবিরাম ছুটছে। মানুষের তো বাঁচতে হলে ছুটতেই হবে। কিশোরগঞ্জে ইদানিং ছিনতাইকারী, সন্ত্রাস, ডাকাতি ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। এর মূল কারণ কি এখনকার কাউন্সিলর জাতীয়তাবাদী বলে? ইসরে, সামান্য ক্ষমতা পেতেই পালোয়ান সাহেবের অরাজকতা শুরু করেছে। যদিও তাদের দিয়ে এসব আশা করা যায়, দলের দোষ দিয়ে লাভ নেই। ফারাজ ভিজছে, চিত্রাকে সঙ্গে নিয়েই ভিজছে। রাগে তার কপালের শিরা অবধি নীল হয়ে এসেছে, চোখে জমেছে ধপধপে আগুন। অভ্র ছুটে আসে, সঙ্গে ফারাজের বাকি লোকজনও, সবাই তাকে ঘিরে রাখে।
যে কোনো মুহূর্তে আবারও গুলি চালাতে পারে সন্ত্রাসীরা। ভাই, জলদি ওঠেন, ভাবিরে নিয়ে গাড়িতে যান। এখানকার পরিস্থিতি ভালো না। কালকে জেল থেকে সাবেক এমপি নেতা নাশিদ পালোয়ান পালিয়েছে। দেশের অবস্থা খুব খারাপ, ভাই দেরি করবেন না। ফারাজ দাঁতে দাঁত চেপে একটা ঢোক গিলল। চোখের শিরাগুলো রক্তিম হয়ে উঠেছে। এক মুহূর্ত চুপ থেকে সে চিত্রাকে শক্ত করে কোলে তুলে নিল। চিত্রাকে নিয়ে তুই হাসপাতালে যা। অভ্র দ্বিধাগ্রস্ত হয়ে বলল, ভাই আমি যা বলছি তাই কর। কিন্তু এই পরিস্থিতিতে আপনি কোথায় যাবেন, কাকে ধরবেন? আগে ভাবিকে সুস্থ হতে দিন ভাই। মেজাজ গরম করাস না। ফারাজ অভ্রর দিকে তাকিয়ে বলল, আমি জানি এসব কার কাজ, খুব ভালো করেই জানি। তুই চিত্রাকে নিয়ে হাসপাতালে যা। চিত্রা সুস্থ হয়ে বাড়ি ফেরার আগেই আমি আমার কাজ সারব। আমার কলিজার উপর হাত দেয়া শালাদের কলিজা ছিঁড়ে এনে যদি কুত্তাকে না খাওয়াই তাহলে আমার আব্বা দুইটা। অভ্র একটা শুকনো ঢোক গিলে, এসব ঝামেলায় না গেলে কি হয় না? যে কাজের জন্য দেশে আসা সেটা শেষ করে চলে গেলেই তো হয়। শুধু শুধু শত্রু বাড়ানোর কি দরকার? ফারাজ অভ্রকে পাশ কাটিয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। তার লোকগুলো মাথার ওপর ছাতা ধরতে গেলে ফারাজ হুঙ্কার ছাড়ে, আরে বাল, ছাতা সরাবি নাকি ছাতা তোদের ছাতা সরা। লোকগুলোর সাহস হয় না আর এগানোর। ফারাজ চিত্রাকে গাড়িতে শুইয়ে দেয়। কালো বোরকা পরা মেয়েটার মুখে এখনও নিকাব। ফারাজ হাত বাড়িয়ে নিকাব সরিয়ে দিয়ে অভ্রকে নির্দেশ দেয়, ফারিয়াকে একটা কল করে হাসপাতালে আসতে বল। আর শোন, এসব খবর যেন বাড়ির কেউ এখনই না জানতে পারে। ফারাজ আরেকবার চিত্রার দিকে তাকায়, তারপর বলে, ও আমার আমানত, আমি ফেরার আগ অবধি ওকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তোর। যদি কোনো ভুল হয় রে তাহলে রামদা দিয়ে তোর কল্লা কেটে স্পেশাল মুড়িখণ্ড বানাবো। অভ্র জবাব দেয় না, গাড়ি ছেড়ে দেয়। তবে যাওয়ার আগে মেয়েলি গলার একটা কান্নার স্বর তার কানে ভেসে আসে। ওই বাচ্চার মা এসেছে বুঝি, লাশের সামনে পড়ে হাহাকার করছে, সাহায্যের জন্য আকুতি করছে। আচ্ছা, সন্তান হারানোর বেদনা সত্যি খুব পীড়া দেয়?
চারটে লাশ পরপর সাজানো, নিথর, বিকৃত, নিঃশেষ। চারজনই সোহানের লোক। সোহান ধীরে ধীরে চায়ের কাপে চুমুক দিচ্ছে আর গভীর দৃষ্টিতে লাশগুলোর দিকে তাকিয়ে আছে। খুনের ধরন দেখে বোঝাই যাচ্ছে একেবারে পেশাদার কাজ। ছেলেগুলো একটা মাদ্রাসার ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণ করেছিল, তারপর ভোরে হত্যা করে জঙ্গলে লাশ ফেলে দিয়ে যায়। কিন্তু আফসোস, তাদের কুকর্মগুলো মানুষের চক্ষু নজরে পড়ে যায়। বলদগুলো একটা কাজও যদি ঠিক মতন করতে পারত। প্রত্যেকটি লাশের হাতে আঙুল কাটা, নখ তোলা, কান ছেঁড়া। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ওদের মূল্যবান জিনিসটা কেটে ফেলা হয়েছে। সোহান ধীরে ধীরে লুঙ্গির ভাঁজ ঠিক করল। মুখে তেতো হাসি ফুটল। ছ্যা, শালাগুলোরে একেবারে হিজড়া বানাইয়া উপরে পাঠাইল, কামটা কি ভালা হইল? সিফাত পাশেই দাঁড়িয়ে চুপচাপ, তার মুখ গম্ভীর। কিছুক্ষণ চুপ থেকে বলল, ভাই, সবাই জেনে গেছে যে ওরা আমাগো দলের লোক ছিল। তার উপর ধর্ষণ আর খুনের ব্যাপারটা হাই প্রোফাইল, কেমনে হ্যান্ডেল করমু? সোহান গোফে আঙুল বুলিয়ে এক পা তুলে বসল। তার কালো চামড়ায় ঘামের চিকচিকে আভা, চোখে অদ্ভুত এক ঝলক। সন্ধ্যা নেমেছে, আকাশে ভারী মেঘ, চারপাশ নিস্তব্ধ, শুধু পেছন থেকে নদীর ঢেউয়ের শব্দ আসছে। জনগণ নাকি গণধোলাই দিছে? সিফাত মাথা নাড়ল। হ ভাই, মেয়েগুলাও মারছে, জুতার বাড়ি দিছে। তাইলে হাতের আঙ্গুল আর কান আর ওইটা কাটলো কে? কাটলো কে? তাও আবার এমন কইরা? সোহান লাশগুলোর দিকে তাকিয়ে একবার ঠোঁট বেজালো। এভাবে শাস্তি দেওয়ার মতো ক্ষমতা ওই মাদ্রাসার মেয়েগুলোর কিংবা জনগণের থাকার কথা না, কারণ সবাই জানে এরা কার লোক। কেউ রাগ ক্ষোভ মিঠাইছে নিশ্চিত, কিন্তু কে? সোহানের কালো চামড়া চকচক করছে। সে গোফে হাত বুলিয়ে পায়ের ওপর পা তুলে আরো কিছুক্ষণ লাশ চারটের দিকে তাকিয়ে রইল। সন্ধ্যা কেবল এখন। আকাশে বৃষ্টি নেই, তবে মেঘ জমে আছে। সকলের মতে এই চারজনকে জনগণ ধরে গণধোলাই দিয়েছে। মাদ্রাসার মেয়েগুলো সেখানেই ছিল, জুতার বাড়ি দিয়েছে। তবে সোহানের কেন জানি বিশ্বাস হচ্ছে না। মারধরের ধরন দেখে মনে হচ্ছে কেউ রাগ ক্ষোভ মিটিয়েছে, কিন্তু কে? এখন লাশগুলা তো উদ্ধার করতে পারছি, তবে এগুলারে কি করবো? পুলিশ তো লাশ খোঁজা শুরু কইরা দিছে। সিফাত বলল, ট্রলারে মানুষ আছে না? যে। সিফাত কাঁধ ঝাঁকালো।
ছুরি চাপাতি দিয়া পোলাপানগুলারে কাজে লাগাইয়া দে। লাশগুলারে টুকরা টুকরা কইরা নদীর মাছগুলারে পেট ভরাইয়া খাওয়ানোর ব্যবস্থা কর। লাশ হচ্ছে গিয়া প্রমাণ। লাশ থাকলে প্রমাণ থাকবো, প্রমাণ থাকলে পুলিশ ঘাটাঘাটি করব। গু যত লাড়াবি তত গন্ধ ছুটব। যা এখন, যেটা কইছি ওইটা কর। সিফাত মাথা ঝাঁকালো, বুঝছি ভাই। একটু থেমে আবার বলল, ভাই আরেকটা কথা, কাল রাতে যে চালান দেওয়ার কথা ছিল ওইখানে ঝামেলা বাঁধছে, মাল 2 দিন পর তেনারা নিব। সোহান ধীর স্থিরভাবে সিগারেট চালালো, ধোয়া ছেড়ে বলল, আচ্ছা সমস্যা নাই, টাকা পাইছি, এখন মাল নেক বা না নেক আমার তাতে যায় আসে না। তো মাইয়াগুলার যত্ন নিতাছস তো? হ। সাবধান থাকবি, মাইয়া মানুষ হইল ঝামেলা, তার উপর এতগুলো মাইয়া মানুষ, অগো হদিস যেন ভুলেও কেউ না পায়। সিফাত মৃদু করে হুম বলে থামল, একটু ইতস্তত করলো, তারপর বলল, ভাই কইয়ালা, কাল রাতে যে নতুন মাইয়াটারে আনছি ওইটা কিন্তু একবারে হীরা, চাইলে তৈয়র কইরা রাতে আপনার কাছে পাঠাইতে পারি। আপনি তো ইদানিং অনেক চিন্তায় থাকেন। সোহান নদীর অন্ধকারের দিকে তাকিয়ে রইল। ধোঁয়ার কুণ্ডলি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে বাতাসে। তারপর ঘাড় ঘুরিয়ে সিফাতের দিকে তাকালো। নাম কি সেমরির? সিফাত একটু ভেবে বলল, নীলু। নীলুফা ওর মা, নীলুফা ওর নাম। চারপাশে মৃদু হলুদ আলো ছড়িয়ে আছে, বাতাসে শুকিয়ে যাওয়া রক্তের গন্ধ। মাটিতে পড়ে আছে একটা পুরুষ, চোখ বাঁধা, শরীরের বিভিন্ন অংশ নিখুঁতভাবে ছেঁটে নেওয়া হয়েছে, পুরোই দক্ষ কষের কাজ লাগছে। তার চারপাশে আরও 5টি নিথর দেহ পড়ে আছে। সামনে কাঠের চেয়ারে বসে থাকা ফারাজ পিস্তল হাতে নিয়ে নেড়েচেড়ে দেখছে। তার চোখে মুখে অদ্ভুত দীপ্তি, মনে হচ্ছে মৃত্যু তার জন্য নতুন কিছু নয়, বরং এক প্রকার শিল্প। চারপাশে কালো পোশাকে ঢাকা কয়েকজন দাঁড়িয়ে আছে। তাদের উপস্থিতি বাতাসের মতোই স্বাভাবিক, তবে ভয়ানক। ফারাজ ধীর গতিতে উঠে দাঁড়ালো। এক ঝলক চারপাশে তাকিয়ে ইশারা করতেই একজন এগিয়ে এসে মাটিতে পড়ে থাকা লোকটার চোখ থেকে কালো কাপড়টা সরিয়ে দিল।
লোকটা এক পলক তাকালো ফারাজের দিকে। ভেতরের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে আসছে, গলাটা ঢিলে হয়ে এসেছে, শরীর আরও বেশি কুকড়ে গেছে। ফারাজ হাঁটু ঘেড়ে বসে তার থুতনিতে ঠান্ডা ধাতব পিস্তলটা ঠেকালো। ঠোঁটের কোণে এক চিলতে বিদ্রুপাত্মক হাসি টেনে বলল, ট্রিগারটা তুমি চালিয়েছ তাই না জান্টুস? লোকটা থরথর করে কাঁপছে, ঠোঁট কাঁপছে, কিন্তু শব্দ বের হচ্ছে না। ভূমিকম্প হলে যেভাবে মাটি কাঁপে ঠিক সেইভাবে কাঁপছে তার শরীর। কথা বলো না কেন জন্টু মন্টু? তোমার সঙ্গে কি আমি এখানে বাসর সারতে এসেছি? তো লজ্জায় তোমার জবান অব্দি বাদরের পশ্চাদশের মতো লাল হয়েছে কেন? মুখ থেকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কিছু বের হচ্ছে না। But why Kalu? But why Kalu? ভাই, কাউরে মারার উদ্দেশ্য আমার ছিল না। তো মাঝ রাস্তায় শাড়ি চুড়ি পরে নার্গিস আপার গানে ডিস্কো ডান্স দিয়ে জনগণের কাছ থেকে টাকা নেওয়ার উদ্দেশ্য ছিল? লোকটা মাথা নিচু করে কাঁপা কাঁপা গলায় বলল, ভাই ক্ষমা করে দেন, আর কোনোদিন ছিনতাই করবো না। তোর নাম কি রে জলহস্তি? লোকটা ঢোক গিলে বলল, হারুন। মাঝার লোকটার দিকে তাকিয়ে রইল, চোখে মুখে প্রচণ্ড বিরক্তি। আমি চিন্তা করি তোদের এত সাহস দিলটাকে শালা? দিনাজপুরের মেন রোডে পিস্তল উঁচিয়ে ঘুরে বেড়ানো, পাবলিকের গায়ে হাত তোলা, গুলি ছোড়া, ছিনতাই করা, বা বাহ তালিয়া। ছিনতাইকারীর মুখ শুকিয়ে গেছে, চোখ দুটো পানিতে ভেসে যাচ্ছে, গলার শব্দ কেঁপে উঠছে কান্নায়। পুরুষ মানুষ শব্দ করে কাঁদছে, লজ্জার বিষয় না? ফারাজের কাছে এসব ছিনতাইকারীরা কখনোই পুরুষ সমাজের অংশ ছিল না। ভীরু কাপুরুষদের দেখলেই তার গায়ে জ্বালা ধরে যায়। এমন লোকেরা শুধুই ভয় পায়, কিন্তু সেই ভয় তাদের বদলায় না। ভাই ছায়রা দেন, লোকটি আবারও আকুতি জানায়, কণ্ঠে ভয় আর অনুনয়ের স্পষ্ট ছাপ। দয়া দেখাতে বলছো শালা? তুমি বোধ হয় জানো না দয়া নামক ছোটলোকি শব্দ ফারাজ তার অভিধান থেকে মায়ের গর্ভ থেকেই কিক মেরে বের করে দিয়েছে। ফারাজ থামল। এমন কইরেন না ভাই, আমার বাসায় বউ বাচ্চা আছে, আমি ছাড়া তাগর কেউ নাই। বিরক্তিতে মুখ বাঁকায় ফারাজ। ছ্যা, তুমি তো একেবারে বাচাল সোনা, তোতা পাখির মতো টপ টপ করা, তোমার মতো কালো চামড়ার গরিলার মুখে একদম মানায় না।
লোকটি চুপ করে যায়। ফারাজের চোখে কেমন এক যেন একটা অদ্ভুত উপহাস খেলা করছে। হয়তো তার সামনে বসে থাকা ব্যক্তিটি মানুষ নয়, এক ক্ষুদ্র তুচ্ছ কিছু। ফারাজ উঠে দাঁড়ায়, পকেট থেকে একটা ধারালো ছুরি বের করে লোকটার আঙুলের দিকে তাকায়। এই আঙুল দিয়েই তো ট্রিগার প্রেস করেছিলি, তাই না? দুজন কালো পোশাকধারী ব্যক্তি হারুনকে শক্ত করে তুলে বসায়, চেপে ধরে তাকে। হাতের আঙুলগুলো শক্ত করে টেনে ধরে যেন নড়তে না পারে। তবে নড়ার ক্ষমতাই বা কোথায়? তার শরীরের প্রতিটি জয়েন্ট ইতিমধ্যেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সে এখন কেবল নিস্তব্ধ, যন্ত্রণার ভারে অবশ তার দেহ। ফারাজ ঝুঁকল, কোনো সতর্কতা ছাড়াই এক ঝটকায় ছুরিটা চালিয়ে দিল। ছড়াত ডান হাতের তর্জনী মুহূর্তেই শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। গভীর কাটা অংশ থেকে গরম রক্ত গড়িয়ে পড়ছে, টক টক শব্দে মেঝেতে ছড়িয়ে যাচ্ছে। ভোঁতা কর্কশ এক আর্তনাদ ঘর জুড়ে প্রতিধ্বনিত হয়। তারপর মুহূর্তের জন্য নিস্তব্ধতা। কিন্তু নিস্তব্ধতা স্থায়ী হয় না। পরপর কয়েকটি আর্তনাদ বদ্ধ কক্ষে লোমহর্ষক পরিস্থিতির জানান দেয়। প্রতিটি চিৎকার ক্রমে স্নান হয়ে আসে। ব্যথার চূড়ান্ত পর্যায়ে অনুভূতিগুলো নিস্তেজ হয়ে আসছে। ফারাজের সামনে পড়ে আছে 10টি বিচ্ছিন্ন আঙ্গুল। মেঝেতে জমে থাকা রক্তের কুয়াশায় ঢেকে গেছে চারপাশটা। ফারাজের শরীরের শার্টটা রক্তে ভিজে একাকার। মুখের রক্ত ছিটকে কি ভয়ানক দেখাচ্ছে তাকে। আগে থেকে বিরক্ত ভাব কিছুটা কমেছে, ফুটে উঠেছে এক শীতল বিকৃত আনন্দ। হারুনের শরীর ধীরে ধীরে মাটিতে ঢলে পড়ে। তার গা থেকে শার্টটা কে যেন ছিঁড়ে খুলে ফেলে দিয়েছে। রক্তের ভেজা শরীর উদাসীত হয়ে উঠেছে হলদাপ আলোর নিচে। ফারাজ এবার হাতের মুঠোয় তুলে নেয় বড় রামদাটা। চকচকে ফলাটা আলোয় ঝলসে ওঠে। কেন যেন আমার কলিজার প্রতি আলাদা একটা দুর্বলতা কাজ করে। তবে আজকে কেবল কলিজা নয়, হৃৎপিণ্ডের প্রতিও কাজ করছে।
দেখি মেপে তোর কলিজা আর হৃৎপিণ্ডের সাইজ কতখানি। শত হলেও তুই বড় সন্ত্রাসবাদী বলে কথা। ফারাজের কণ্ঠস্বর নিস্তরঙ্গ, কোনো উন্মাদনা নেই। হারুনের গলায় পা রেখে জোরে চেপে ধরে ফারাজ। নরম গলা পশিবল হাড়গুলো চূর্ণ হওয়ার শব্দ হয়। তারপর বুকের ওপর কয়েকটা প্রচণ্ড লাথি বসিয়ে দেয়। হারুনের নিভু নিভু প্রাণ, চোখে মুখে মৃত্যুর ছায়া স্পষ্ট। শরীরের শক্তি পর্যন্ত নেই আর। এক মুহূর্ত দেরি না করে ফারাজ হঠাৎ রামদাটা চালিয়ে দেয় হারুনের বুকে। সরাত চামড়া বিদীর্ণ করে বেরিয়ে আসে লাল রক্তের কাঁচা মাংস। হৃৎপিণ্ডের কাছে পৌঁছানোর আগেই হারুনের ফুসফুস ফেটে বেরিয়ে আসে এক বীভৎস চিৎকার। পুরো ঘর কাঁপিয়ে দেয়া একটা চাপা আর্তনাদ। কিন্তু ফারাজ থামে না। সে রামদাটা টেনে নামিয়ে আনে বুকের মাঝখান বরাবর। হাড়ের গুড়িয়ে যাওয়া খটখটে শব্দ বাতাসে মিলিয়ে যায়। তারপর তাজা উষ্ণ কলিজাটা তুলে আনে ফারাজ। রক্তে ভেজা কাঁপতে থাকা একটা অঙ্গ, যা এখনো জীবনের শেষ ছন্দ বাজিয়ে চলছে। ফারাজের চোখে পৈশাচিক আনন্দ। হাতে ধরা রক্তমাখা কলিজার দিকে তাকিয়ে এসে বলে উঠল, হা, এত ছোট কলিজা নিয়ে সন্ত্রাসবাদী হতে এসেছিলি? জলজ্যান্ত মানুষটার বুক চিরে কলিজা বের করে আনার পরও ফারাজের মনে একচুল প্রশান্তিও আসছে না। এত সহজে হওয়া মৃত্যুটা তাকে সন্তুষ্ট করতে পারেনি। সে আরও কিছু চাইছিল, আরও অনেক কিছু। ফারাজকে আজ কোনো অংশে নরকপিশাচের থেকে কম লাগছে না। তার রক্তমাখা হাত থেকে লাফাচ্ছে টাটকা কলিজাটা। আঙুলের ফাঁক দিয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ লালচে রক্তের ধারা। তবুও সে নির্বিকার। ফারাজ কলিজাটাকে নিষ্পৃহ হাতে ছুঁড়ে ফেলে দেয় হারুনের রক্তাক্ত বুকের ওপর। তারপর আবারও রামদাটার ফলাটা চালিয়ে দেয় বুকের খাঁচায়। দু হাতে মাংসের গহ্বর ফাঁক করে টেনে বের করে আনে হৃৎপিণ্ডটা। ধুক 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 ধুক। হৃৎপিণ্ডটা তখনও জীবিত, তাজা গরম লাল রক্তে ধপধপ করছে। ফারাজ হৃৎপিণ্ডটা হাতের তালুতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকল। কি অদ্ভুত প্রাণের স্পন্দন! এত ছোট অথচ এত ক্ষমতাধর একটা বস্তু যা মানুষকে বাঁচিয়ে রাখে, আবার সে বিনা মানুষের মৃত্যু অনিবার্য।
ফারাজ আবারও হাসল। হঠাৎ হৃৎপিণ্ডটা ছুঁড়ে ফেলে দিয়ে ছেলেগুলোর দিকে তাকায় ফারাজ। কণ্ঠস্বর আগের মতোই শীতল, তবে তাতে চাপা নিষ্ঠুরতা মিশে আছে। তা ক্রমশ ঘন হয়ে উঠছে। হৃৎপিণ্ডটা ভালো থাকলে ডোনেট করে দিবে, আর শরীরের বাকি অংশগুলো যেগুলো ঠিক আছে সেগুলো কাজে লাগাবি। কিছুক্ষণ থেমে চোখ সরু করে পুনরায় বলল, আর ওই জানোয়ারের দেহ ১১০০ টুকরো করে রাস্তার অনাহারি কুকুরগুলোরে খাইয়ে আসবে, যেন তার পাপের শেষ কণাটুকু পচে গলে কুকুরের পেটে মিশে যায়। ঘর জুড়ে তখন রক্তের ভারী গন্ধ। হারুনের নিথর শরীর মেঝেতে পড়ে আছে দুই ভাগে বিভক্ত হয়ে। চারপাশের দেয়ালে ছিটকে থাকা রক্তের ছোপগুলো ফারাজের নীরব উন্মত্ততার সাক্ষ্য বহন করছে। হাত বুলিয়ে কপালের সামনে চলে আসা রক্তমাখা চুলগুলো ঠিক করে নেয়। মুখের ওপর ছিটকে পড়া রক্তের দলাটুকু থুতু দিয়ে গিলে নেয় অনায়াসে। তার চোখে এখন আর কোনো বিরক্তি নেই, নেই কোনো ক্রোধ, আছে কেবল এক ধোঁয়াশাচ্ছন্ন বিকৃত প্রশান্তি। ঘরটা এখন শীতল হয়ে গেছে, পুরোই নিঃশব্দ। এতক্ষণ পর্যন্ত যে মৃত্যু ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছিল কক্ষের কোনায় কোনায়, সে এখন ফারাজের মুখের সেই বাঁকা হাসির মধ্যে স্থায়ী বাসা বেঁধেছে। ফারাজ আরও একবার কলিজাটার দিকে তাকায়, ফিস ফিস করে বলে, কলিজাটা আজ আমি নিজ হাতে রান্না করব। তারপর স্বাদ গ্রহণের পালা।